আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দুপুরবেলা শুরু করলাম। আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মাঝে কাটাইছি। 10 বছর পরে হচ্ছে আমার ননদের জামাই আসছে বিদেশ থেকে, তো তার সাথে হচ্ছে আমার এই প্রথম দেখা হয়েছে এ বাড়িতে। তো তার জন্য আজকে অনেক কিছু আয়োজন করছি, দেখাই কি কি রান্না বান্না করা হয়েছে। এখানে আছে পোলাও ভাত, তারপরে আছে এটা আছে গরুর মাংস, আর এখানে আছে রোস্ট, এখানে আছে ইলিশ মাছ ভাজা, এখানে বেগুন ভাজা, এখানে আছে হচ্ছে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে সালাদ কাটা। তো আজকের জন্য হচ্ছে এই স্পেশাল রান্না বান্না। তার মাঝখান থেকে আমরা হচ্ছে কতগুলো পাকন পিঠা আছে না, ওই পিঠাগুলো বানাইছি। এই রান্না বান্না মানে বন্ধ রাখা ওই চুলা আবার পিঠা বানানো হয়েছে, এই জন্য একটু লেট হয়ে গেছে গা। তো কালকে অনেক কিছু রান্না করা হয়েছিল। কালকে হচ্ছে দুইটা হাঁস আনছিলাম, হাঁস দুইটা রান্না করা হয়েছে না, আর তার সাথে হচ্ছে পিঠা বানানো হয়েছে। তো এই জন্য হচ্ছে দুপুরবেলা আমি সব কিছু রেডি করছি টেবিলে। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। তো কিভাবে কি আজকে হচ্ছে আমার ছোট ননদে রান্না করছে, তো কিভাবে রান্না করছে, রান্না করার রেসিপিগুলো এই ভিডিওতে আছে, ওইগুলো অবশ্যই আপনারা দেখতে পারবেন, এই ভিডিওতেই আছে। তো এখন সব কিছু রেডি, এখন একজন একজন করে সবাই খাওয়া দাওয়া করবে। আর সব রান্নাবান্নাগুলো কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এই আজকের আয়োজনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এদিকে হচ্ছে আনিকা আর হচ্ছে আফরিন, আপনারা সবাই চেনেন। এ হচ্ছে আমার ছোট ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমাদের আফরিন। এরা হচ্ছে ফার্স্ট বড়কে বৈশা পড়ছে খাওয়ার জন্য। তো এখন হচ্ছে ওদেরকে খাবার দেব। পোলাও ভাত।
আর সাপ দিও না বেশি।
এটা কি বানাইছে আম্মু?
পাহাড় পাহাড়
পাহাড় বানাইছে, ভাতের ভিতরে পাহাড় বানাইছে আনিকা। মাঝখান থেকে হচ্ছে একটু গোসল করে আসলাম, শরীরটা একবারে ক্লান্ত লাগতেছে।
ছোট পাহাড় দিও না।
তোমাদেরকে ইলিশ মাছ দিম, বেগুন ভাজা
পাহাড় ছোট একটা পাহাড়। ইলিশ মাছ দিও না, রস।
কি দিমু? খালি রোস্ট। কি রোস্ট দিম? এটা দিম না এটা দিম? রান দিম। এই হচ্ছে বাচ্চারা সবসময় রান পছন্দ করে। দাঁড়া একটা বন প্লেট আনতে হইব। আমগা আফরিন হচ্ছে ঝোলটা অনেক পছন্দ করে না।
পাগল টাকাটা দেন খাই
আনিকারে কি দিমু?
আন
মাছ দিব।
পাগল নেই আর পাগল নেই।
আর কি দিম? রোস্ট দিমু না পরে?
পরে।
আচ্ছা তাই খাও।
আমাকে তারপরে এনে দিস,
তো বাচ্চাদেরকে আগে দিলাম, বাচ্চারা হচ্ছে ক্ষুধার্ত অনেক, বাচ্চারা তো আর অনেক লেট করে খাইতে পারে না।
তারপরে এনে খাবো।
তো এখন সবাই খাওয়া দাওয়া করবে।
তাহলে চলে যাই, বাড়ি যাই গা।
তো পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন।
বেশি হয়ে যাবে না।
একবারে দিয়ে লাইলে পরে
চামড়া পেলে আবার গোস ইয়া হয় না, নরম হয় না কি?
শেষ।
এটি কি মন আল্লাহর নাম লইয়া
5 কেজি
না না
সেই চালান পামু বেচলে।
লাড়া দেন একটু।
যে আদার খাওয়াইলাম, যে আদার কিনছি, হ্যাঁ চালানো উঠবো না।
বেশি হইব না পানি না, পরে জল দিলাম না।
অনেকক্ষণ কষাইছে।
হ্যাঁ, আমার গোস কষা নেই মনে করো দিলে স্যারের দরদ কষাই আমার লাভ দিছি পানি।
দেখি মা, এই যে পানি আলাম রাখেন নাই,
এই যে এটা অনেক পিঠার শুকা পড়ে গেল গা।
আর তেল দিনালে পাল্টাই দিলে মনে হয় ভালো হইতো।
বাবা
এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা।
উপর থেকে সেকা রাখলো একটু।
হ্যাঁ, পরে নিচের ডি ফালাই দিলে হইতো। ডিম সহই কাটছেন মাছ না?
ডিম হয়েছে না না হয়েছে না, ডুবা তেলে তো বাদ হয়েছে না,
এ হচ্ছে ইলিশ মাছ ভাজা। দেখা তো যাবে, এই গেছে না ভিতর দাবর কাঁচা কাঁচা রয়ে।
এর ভিতরে ডিম আছে,
আর একটু ভাজা দেন, আস্তে আস্তে জাল দেন।
তেল বেশি আছে লাগবে না।
আর এই পাশে যে এই যে সব ভাজতে হইব। বেগুন কো, বেগুন ভাজছেন না। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি।
জোগা মোগা তো নাই।
এটা করলেই তো হ্যাঁ, পরে ওই যে রোস্ট বানালে
এটি একটা গুড়া গাড়ি সব বিদায় করে দিতেছি আজকে।
চিংড়ি মাছ ভাজি, এসব এককালে ভাজা ভাজা করে না।
না ভাজা ভাজা করে ওই যে মশলাটা মাছটা দিলাম বেশি আগে লাগা দিলাম।
আর এইদিকে হচ্ছে যে বেগুন ভাজা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। সবইতে খালি মাথা মাথা দেখা যায় আপা।
নিচে মাছ গেছে গা, পরে বাজছি নাই খোলা
এর লেগে তো
কি
ওইটা এখন তোর ভাজা নাই।
সরাই নেই আন্তরি। বাবুর্চি ভিডিও করলে লাভ হইব কি?
বাবুর্চির ভিডিও লাগবো না, যারা আশেপাশে বয়ে থাকে হ্যাঁ করলে লাভ হইব না রে।
বাবুর্চি আমার চিনে না, আপনারা দিলে চিনবো বলো কারের বাইরে।
হ্যাঁ, তো এখন হচ্ছে রোস্ট ভাজা হবে।
আমি একবার মূল্য না বড় ফুকা টাকা দিলে না উড়াইতে লাগছে,
এদিকে তো সালাদ কাটতেছিল তা
এই দুটা কাটলাম,
কাট মানুষ বেশি না।
দেখো উঠবো না
হ্যাঁ ডাকেন না, ডাকেলাম।
লেবুটা তো দিই না।
রান্না শেষ না হওয়া পর্যন্ত আকসার যাইব না।
দুধ দুধ দুধ
দুধের প্যাকেট না দিয়ে গেলাম, এই যে প্যাকেটের দুধেই তো দিব না, গাড়ি দুধ পাম কই?
প্যাকেট দিব, গাই দুধ নাই, পরে লাগবে, পরে পাবো।
আচ্ছা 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 আচ্ছা।
এতই বাদাম বাটা দিমু, বেশি হয়ে যাবো না?
বেশি না।
হ্যাঁ
হুম হুম, সব এক লগে দিয়ালান বাদাম বাটাগুলা,
ঠিক আছে। বেশি
এলাচ মেলাচ দিয়ালান। আমি কি করি একবার রেডির লগে কাঁচা মরিচ রে আদা রসুন বাদাম সব মিলে ব্লেন্ডার করে লাই, বুঝছেন?
সাদা ভাত তো খাইয়া লাইলো আসেই
তেল দিয়া ব্লেন্ডার উডি ছেড়ে দিই।
আমি কাঁচা পেঁয়াজও দিই, একদম বাড়া পেঁয়াজ কেমন জানি একেবারে ফিনিশিং না, কিছুই বাজে না হাতে। একজনের রান্নার আইটেমে এক
হ্যাঁ,
একটা চাইলে ভাত লাগে দিনের মধ্যে আসে।
আদা বাটা দিই মার আর দরকার নেই, বেশি না।
ঠিক আছে।
এই মশলার প্যাকেট কো?
ওটা ছুড়াই দে, ছুড়াই।
ও মা, দাও আপু কাকে যে রনি বাইরে চিনে না।
আমার
কি দিমু কি
না চিনুক, মশলার প্যাকেট কো?
সাদিয়া মশলার প্যাকেট কো?
হালকা একটু চিনি দিমু,
না না, চিনি দিয়েন না।
হালকা একটু দিই আমি, একটু, মানে এইটার ভিতরে যাতে এইটা যা, ওটা একটা ফ্লেভার আহে আলাদা। ওটা ভাজা ভাজা কইরা তারপর পানিটা আবার কষাবো, বুঝলো?
হ্যাঁ,
সাদা ভাত করা রান্ধো লাগবে অল্প করে। লাস্টে সাদা ভাত চুলার উপর থুয়ে দিব,
এক মগ দিয়া দি,
এক মগ না বেশি করে দিন।
সাদা ভাত সেই সবাই খায়, পোলাও খায়, পোলা হানে
1 কেজি দিবি?
হ্যাঁ
সকালে যেমন রাঁধছি এমন 2 মগ, সকালে 2 মগ রাঁধছি।
এই যে টক দিয়ে বানাইছে
না, টক দিয়ে বানাইনি আর তুই 2 কেজি রাঁধছিলাম একবার।
এ 2 কেজি আছে। মশলাপাতি পুতি ব্যাগ লয়ে যাই, এখান থেকে বীর ভাঙ্গি আমার দেখছো মশলা না। দুই বিয়াইনে বাবার মতন কি রান্ধন, দুই বিয়াইনে
হ্যাঁ, রোস্টের মশলা দিলে কি বেড়ারা কি বোঝে না?
হলুদ মলুদ তো লাগবে না,
এলাচ মেলাচ দিয়া যা, তেজপাতা এলাচ।
এই যে যে ভিডিও করতেছে হেসে না কইব মশলা না ফাঁকি আছে, আবার আর কিছুই বলে না। সব
না না না, ওটি না দিলে ভালো না, তেজপাতা দেন রোস্ট। এই যে এটা ভিতরে, হ্যাঁ
একটু ই বানাই নাই, রস বানাই পারি নাই, দে রসটা পরে দিলি।
গরম মশলা ফাঁকি দিবনি,
আলাম আলাম তিনটা দিয়া দেন, আর ওই যে ওইয়া দেন গরম মশলা, এলাচ এলাচ ওটি
জিরার ফাঁকি লাগবো নি, চিনি লাগবো নি। এই ওই দিন কি বিরিয়ানি পাক করে কি এই যে ই চলা বেশি হয় নাই?
ওইসে তো এই ডিব্বায় আমি সব ভরছি। ওই যে চলা, এই যে এটার ভিতরে
ও
যে দুইটা চলা বেশি, ছোট ছোট বেশি
কইরি না,
চলা বেশি হয় না। ধরেন এ কটা দেন আপা,
এলাচ দিস না, এলাচ দিস,
দিছি তো।
এলাচ দিছে
কালা দি খালি কালা করা।
না না, ওই কটা দিয়া দেন।
কামড় লাগলো আমার অসহ্য লাগে, বাইটকেই
তেজপাতা দিছেন,
হ্যাঁ দিস.
পেঁয়াজ নিলে
কাঁচামরিচ।
একটাই দুধ নিয়ে বসে
অনেক রস
রস লেবুটার ভিতরে
দুধের পোলটাটা খুলবই।
আল্লাহ লাগে বাজাইতে যে দুধ খেয়ে প্যাকেট কেমন তোর কথা ইন্দুরে
খায় নাই জন্ম, সন্ধ্যাবেলা গোলায় গোলায় খাইয়া
খায়নি ওনা কোনো
আছে অন্য
আমার বড়িরে দেখা যে পাড়াইছে দিন হে এমনি থুইছে প্যাকেট আঙ্গ বাইতে আইছে, হে যা গোলাই দিছে হে
জিনিস খায় না।
আটটু দুধ
হে কবে কে হে মামন আইছে হেইয়া মন্ডাই
আরো দে,
আঙ্গোড়া হে দিন আনছে আধা কেজি উপরে, হে তো হইলে 1 কেজি
বুঝছে
আরেক চামচ আর
হয়ে গেছে। আমি চা বানাই বানাই আমি সেটা খাওয়াই হেলাই কি করবো?
নেন।
এ খালি উজার একটু সেমাই দেন খাওয়াই মুস্তান
পানি ছাড়া হুদা দুধ দিয়ে রোস্ট করে খাইয়া দেখিস,
দুধ বেশি লাগবে, এটা পানি দুধ তো, এটা তো পানির লাগে মিলানেই লাগে। গায়ের দুধ হইলে ভালো,
ওই গাই দুধ দিয়া। হ্যাঁ
গায়ের দুধ দিলে তো আর পানি লাগে না।
মজা লাগে অনেক। কটা আলাম কাঁচামরিচ দিয়া দেন আপা।
পোলা চালটা দিয়ে লে আলাম কাঁচা
কাঁচামরিচ না আর দিম না, ফাড়াটা দিছি না, গল্লা জালে যে বারে মরিচ
না আলাম দেন, আলাম দেন,
আর লাগবে না পোলাহানে রান্দা বাড়া হইলে আসছি ছাইরা দেন, আসছি পাগল হয়ে গেছে।
এত রান্নাম তা চুলা বললো না ভাবি, খালি চুলা বেড়ে যায় চিপা।
রান্তাছেন চলা দিয়ে না,
হ্যাঁ চুলাটা আবার চিপা।
আবার এটা চলা দিয়ে রান্তাছেন না, পাতা পুতাতে রানলে
আজকে পাতা দেই নি বেশি, কি লেগে রান্না বেশি না, গরুর গোস ভিডিও করছি
যেমন এই খড়ি হেমন এই।
দিয়ে দিয়ে নাকি।
দেন দেন।
আর বড় বড় আনিয়ে দিন পারছে না, এটা আর
।
অনেকের বাপের একলা দিয়া খাওয়াইয়া হারে দিয়া দিয়ে যাক।
কই যাব কাজিরা?
ওই যে বাইকনার লেগে বলে কই মেয়া দেখতে যাই।
পোলার লেগে আরো পেঁয়াজ কাটমু দেখেন দি।
আর
একটা দিয়ে
ওইটা
পোলাও লেগে তো দুধ লাগবো, তুই যে বাইন্দা শুনি মনে আছে নি? না হুইয়ারে লাইয়া নামাজ পড়তে গেল না। এই আল্লাহর কাছে পোলা চাও না, বান্দায় পোলা ভরিয়া দিব না।
ভিডিওতে কিন্তু সব উড়ুক দিয়ে তুই এখানে কি দিস.
কারে কইছে হেয়া জানে না, নাম তার কইনি লাগে যাইতেছে।
কইলে দেবো
হয়রার হয়রা কইলে ফুট মারে
পার ভাঙ আনি নাই নুপুর,
দেখবি সাদিয়া আছে লঙ্কা খেলে বাড়াইল না, হালকা একটু মিষ্টি লাগলে রোস্টের মজা।
তুই কেবল লালটা না
আমার এই লেগে ভালো লাগে না, আমি হালকা এক খোড়া দিই।
তা দিয়া দেন।
অন আমার বাইরে বসে একটু যাবো না চিনি আনতে কইলে
থাকবে হারা খাইনি
1 কেজি দিয়ে আবার চাল ফাঁকি করে দিয়ে বাড়াইছে মনে হয়। কি করবি
বাচ্চে
খালি নারকেল না হ, দূরে নারকেল ভাঙছে আফরিনের মায় দিছিল। তারপর হেই আবার চিনি দা গুঁড়া করে থুয়ে দিতাম, পরে উপর দিতাম। বিরিয়ানি তো তমনে দিই। এছাড়া হয়ে গেছে না, খাওয়া দাওয়া করে যাইস, আবার যাবি, আবার তুই আবি। ও বাড়তে গেলে গা শহরে বিষয়ে আনবো কারা? ওখানে মনে কর তুই থাকলে আর তোর দই মিষ্টি লাগবো না, আর যদি বাইতে তো ইমুতে নাই না পানি সুদ্ধা কালকে আবার কে জানি চাল ধুইয়া দিছিল, আড়াই গেছে গা মনে কর।
মাপ মতন দিয়ে আড়াই গেছে পানি, ওই যে বেশ
এই যে পানি দা
বললে
আমার ভাবি হলো না, পানি দিতে করবেন না, তুমি ঘরে খাইবা না, কালকে খাইবা, আজকে খাইবা।
ওই দেয় সেরি একটা বোমাই মরিছে।
মা বাইরে এনেছে বাবা,
পানি কিনে দিয়ে করবো না।
বাইরে বাইরে এনেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তারপর সেদিন কালা হয়েছিল না।
হ্যালো, হ্যাঁ, তা যাইবা কয়টা বাজে?
যাই হোক।
2টা তো বাজেই।
বিকালে যাইব না।
ও, নামাজ থেকে ভাতও খাওয়াইছে, আঙুর তো ভাতও খাওয়ায় নাই। তাই কয়টা বাজে যাইবা?
এনে এনে খাইলে তো সামনে।
মেয়ে আসতে গেলে তো সকাল সকাল যাওয়ার দরকার ছিল, ভালো মন্দ খাওয়াইতো না।
ভালো মন্দ খাওয়াইতে।
তাই তখন কইতো না দুপুরে আবার খাইয়েই যান আপনারা। আর ওখানে যাবো বিকালে, ওখানে লাল চা খাওয়াই দিব আর তরমুজ খাওয়াই দিব।
আরে আমি কি কইছি বাড়িতে তো না, অনেক খাইয়া গেলে লাগতো না, কয়ে দিলাম।
এই চারজন আমরা দুজন, তোমরা দুজন, চারজন।
পানি কি আন্তাজেই দিলেন?
তো গাড়ি গাড়ি পাইবো যাবো সেটা কই।
আন্তাজেই দেন।
ও তাহলে আচ্ছা ঠিক আছে।
আমি মাইক পা দিত
আচ্ছা, পরে ফোন দিতেছি, খেলে। আচ্ছা,
বোঝেন কেমনে হেঁটে দেখতে। চাল দিয়ে হাত দিবেন না?
হুম,
ওই যে 3 করে না 2 করে আইব।
পরের এই পর্যন্ত তিন দুই করে হলে আমগো তো চিকন চাল তাড়াতাড়ি ফুটতে যায়, এটা চাল একটু মোড়া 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 লাগে না। হ্যাঁ, এটা নিয়ে যা, ঘরে নিয়ে যা, জান্নাত তো থাক তোর মামি
ঠিক আছে। তারপরে আইবো খাইবো না, বেড়াইতে গেছে যে ওরা এরকম।
ওটা হইছে।
হ্যাঁ।